দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার যোগ্যতম দাবিদার নিঃসন্দেহে ভারত। তার কারণ ভারতের সবথেকে বড় প্লাস পয়েন্ট হল রোহিত শর্মা, শুভমান গিল এবং শ্রেয়াস আইয়ারের অপ্রতিরোধ্য ফর্মে ফিরে আসা। ধারে ভারে মানে ভারত অন্য সব দেশের তুলনায় অনেক এগিয়ে আছে। ভারতীয় দলে একাধিক বড় বড় পারফর্মার এবং ম্যাচ উইনারের ছড়াছড়ি। ব্যক্তিগত দক্ষতা হোক কিংবা দলগত, ভারত অত্যন্ত সুসংহত একটা দল। ব্যাটে বলে এত ভালো ভারসাম্য আর কোনো দলের নেই। অন্য দলগুলোর ক্ষেত্রে যেটা দেখা যায় যে তারা দলের দু একজনের উপরেই নির্ভর করে থাকে। যে কোনো ফরম্যাটের ক্রিকেটে ভারতীয় দল প্রথমে ব্যাট করার সুযোগ পেলে পাহাড় প্রমাণ রান তুলে বিপক্ষের দিকে শুরুতেই শক্ত চ্যালেঞ্জ ছুড়ে দেয়, যে চ্যালেঞ্জটা নেওয়ার মতো কোনো দল বিশ্ব ক্রিকেটে এই মুহূর্তে নেই। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার যোগ্য দলের কথা যদি বলতে হয় তাহলে শুরুতেই ভারতের কথাই বলতে হবে। দ্বিতীয় দল হিসেবে নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আপাতত দৃষ্টিতে নিউজিল্যান্ড দলটাকে ঠান্ডা নেচারের একটা দল মনে হলেও দলটার মধ্যে কিন্তু বেশ শক্ত একটা বাঁধন রয়েছে। গুরুত্বপূর্ণ ম্যাচে হাতে অল্প রানের পুঁজি নিয়েও এমন আঁটোসাঁটো বোলিং এবং ফিল্ডিং করে থাকে যে এরা বিপক্ষকে দাঁত ফোটানোর সুযোগটাই দেয় না। ইংল্যান্ডে দু হাজার উনিশের বিশ্বকাপ সেমিফাইনালে মাত্র দুশো উনচল্লিশ রানকে সম্বল করেও তারা ভারতকে কিন্তু ম্যাচটা জিততে দেয়নি। ভারত দুশো একুশ রানে অল আউট হয়ে গিয়েছিল। অর্থাৎ যেটা হামেশাই দেখা যায় যে নিউজিল্যান্ড তাদের সামর্থ্যের বাইরে গিয়ে অত্যন্ত বুদ্ধিদীপ্ত একটা ক্রিকেট খেলার ক্ষমতা রাখে। আর তাই এবারও চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ এ থেকে ভারতের সঙ্গে নিউজিল্যান্ডের সেমিফাইনালে যাওয়া একদম নিশ্চিত। সুতরাং পাকিস্তানকে গ্রুপ পর্যায় থেকেই বিদায় নিতে হবে। এরপর তৃতীয় এবং চতুর্থ দল হিসেবে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। ঘরের পাশের চেনা পরিবেশে আফগানিস্তানকে হারানো সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের পক্ষে কিন্তু মোটেই সহজ হবে না। এমনিতেই আফগানিস্তান যথেষ্ট লড়াকু একটা দল, সুতরাং আফগানিস্তানের সেমিফাইনালে যাওয়া আটকানো অসম্ভব হয়ে উঠতে পারে। অর্থাৎ যে চারটে দলকে সেমিফাইনালে দেখা যাবে তারা হলো ভারত, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। আর সেমিফাইনালের ছবি যদি এটা হয় তাহলে ফাইনালের টিকিট কিন্তু ভারত নিউজিল্যান্ডের হাতেই যাবে, এটা একদম নিরানব্বই শতাংশ গ্যারান্টি। আর পঁচানব্বই শতাংশ নিশ্চিত ভারতের চ্যাম্পিয়ন হওয়া। তার কারণ শুরুতেই বলেছি, ভারতের সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো রোহিত শর্মা, শুভমান গিল এবং শ্রেয়াস আইয়ারের অপ্রতিরোধ্য ফর্মে ফিরে আসা। ধন্যবাদ।